বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সাজনা আর ডিম দিয়ে খুবই মজার মুসুরের ডাল রান্না করে। আশা করি এই রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা যদি টেবিলে থাকে অন্য কোনো কিছুর আর দরকার হবে না, এত মজার এই ডাল রান্নাটা। এই ডাল রান্নাটা করার জন্য এখানে আমি হাফ কাপ মুসুর ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। আর এখানে সাজনাগুলোর উপরের যে ছাল আছে সেই ছালটা ফেলে আমি এভাবে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ডালটা হাতে মেখে রান্না করব। এখন এখানে দিলাম হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ একটু কম দিলাম আমি জিরা বাটা। এখন দেবো এর ভিতরে হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দেবো প্রায় এক চামচ পরিমাণ লবণ। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভালো করে আমি এখানে সব মাখিয়ে নিব। বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে এখন ডাল টমেটো সব একসাথে মাখিয়ে নিচ্ছি। আর সাজনাটা আমি এখন দিব না, সাজনাগুলো একটু কচি, এই জন্য একটু পরে দেবো। সাজনা যদি গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, এই জন্য এখন আমি এই যে ডালটা মাখিয়ে নিয়ে এর ভিতরে প্রায় দুই কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডালটা একটা ভালো মতো বলক ওঠা পর্যন্ত রান্না করে নেব। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিমের ভিতরে আমি দিয়ে দিব হাফ চামচের কম লবণ, হাফ চামচের কম হলুদের গুঁড়া, আর দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিব। আর এইদিকে ডালটা কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি একটু নেড়ে নিয়ে এর ভিতরে সাজনাগুলো দিয়ে দিব। সাজনাটা দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটা রান্না করে নিব। সাজনাটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা রান্না করে নিব। আর এদিকে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা ভেজে নিচ্ছি। এখন কিন্তু বাজারে অনেক সাজনা পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার ডিম আর সাজনা দিয়ে ডাল রান্না করে খাবেন, খুবই মজা হয়েছিল এই রান্না। এখন ডিমটা আমি এই যে ফোল্ড করে নিয়ে মাঝখান দিয়ে একটা টুকরো করে নিলাম। আমি এভাবে একটা ডিম দুই টুকরো করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় টুকরো করে নিতে পারেন। আমি এই সাজনার ডালটা কিন্তু আরও দশ মিনিটের মতো রান্না করে নিলাম। এখন ঢাকনাটা তুলে আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে যে ডিমগুলো ভেজে রেখেছি আমি সেই ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি ডালের সাথে একটু হালকাভাবে এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এদিকে আমি একটা ডালের ফোড়ন দিয়ে দিব। এখানে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে একটা শুকনা মরিচ দিলাম, দিব এই যে এক চিমটির মতো জিরা, জিরাটা একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি বড় রসুনের চার কোয়া রসুন কুচি আর একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা ব্রাউন করে লাল লাল করে ভেজে নিব। এই যে আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই ডালের ভিতর ফোড়নটা দিয়ে দিব। এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। আর যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে হয়ে গেল খুবই মজার ডিম আর সাজনা দিয়ে মুসুরের ডাল রান্না। এই ডাল রান্নাটা যদি টেবিলে থাকে পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এত মজা এই ডাল রান্নাটা। আপনারা অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।